বলতে চাই, ডিসি মহোদয় আছেন, আমাদের নীলফামারী ইপিজেডে ব্যাপক অনিয়ম, ব্যাপক দুর্নীতি চলতেছে। আর ভাঙ্গা পরিশ্রম করার পরও একটা শ্রমিকের যে ন্যূনতম মজুরি, সেই মজুরিটুকু তাকে দেওয়া হয় না। আমরা আজকে ইপিজেড শ্রমিকদের জন্য পঁচিশ হাজার টাকা ন্যায্য মজুরি দাবি করতেছি। সেখানে যে অনিয়ম আছে, নিয়োগ বাণিজ্য আছে, সেখানে যে সিন্ডিকেট আছে, ফেসিবাদীর সিন্ডিকেট এখনো সেখানে আছে। আমরা এটাকে দেখতে চাই না নীলফামারীবাসী, আমরা ধৈর্য ধরে আছি। এই সিন্ডিকেট যদি দ্রুত সময় ভেঙে ফেলা না হয়, এদেশের শ্রমজীবী মানুষ তারা আন্দোলন করে এই সিন্ডিকেটকে ভেঙে ফেলবে। কথায় কথায় ইপিজেড শ্রমিকদেরকে ছাঁটাই করা হয়। আমরা বলতে চাচ্ছি, আর একটা শ্রমিককেও যদি অনিয়ম ভাবে ছাঁটাই করা হয়, এই নীলফামারীর মাটি আমরা অচল করে দিব। শ্রমিকদের অধিকার ছেলেপেলে খেলবেন না প্রিয় ভাইরা, শ্রমিকদের অধিকার কেউ দিবে না, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের অধিকার আদায় করতে হবে। সর্বশেষ কথা, শ্রমিকদের জন্য আমরা একটা সেবা কার্ড তৈরি করেছি, আমরা এই সেবা কার্ডটা আপনাদেরকে দিয়ে দেব। আমাদের বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার আছে, আমাদের ক্লিনিক আছে। এই কার্ড নিয়ে যদি আপনারা যান, আপনাকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। সিজার করতে যাবেন, আপনাকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। শ্রমিকদের যে কোনো বিপদ আপদ আমাদের।